যুক্তরাষ্ট্রের ভেতরে কিংবা দেশটিতে আসা যাওয়ার জন্য নির্ধারিত চোদ্দশোর বেশি ফ্লাইট ফেডারেল সরকারের শাটডাউনের কারণে স্থানীয় সময় শনিবারে বাতিল হয়েছে। এ শাটডাউনের কারণে আগেই দেশটিতে বিমান চলাচল কমানোর ঘোষণা দেওয়া হয়েছিল। এছাড়া প্রায় ছয় হাজার ফ্লাইটের যাত্রা বিলম্বিত হয়েছে। ইতিহাসের দীর্ঘতম এই শাটডাউনের উনচল্লিশতম দিন পার হল শনিবার। এর আগে শুক্রবার আরও সাত হাজার ফ্লাইট বিলম্বিত হওয়ার তথ্য দিয়েছে ফ্লাইট ট্র্যাকার ফ্লাইটঅ্যাওয়্যার। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফএএ চলতি সপ্তাহের শুরুতেই দেশের সবচেয়ে ব্যস্ততম চল্লিশটি বিমানবন্দরে বিমান চলাচলের ক্ষমতা দশ শতাংশ পর্যন্ত কমানোর কথা বলেছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোলার বা বিমান চলাচল নিয়ন্ত্রণকারীরা বেতন ছাড়াই অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তির কথা জানানোয় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশটিতে শাটডাউন গত পহেলা অক্টোবর থেকে শুরু হয়েছে, কিন্তু রিপাবলিকান ও ডেমোক্রাটরা কংগ্রেসে এর সমাধান কিভাবে করা হবে তা নিয়ে এখনও বিভক্ত।